Good morning everyone, আজকে শনিবার, এখন বাজে সকাল 9:30, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। আর আমার ভ্লগের শুরুতেই তোমাদেরকে জানাই দীপাবলির অনেক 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 শুভেচ্ছা। তোমরা সবাই আজকে কিভাবে বাড়িতে মোমবাতি সাজাচ্ছ আমার সাথে অবশ্যই শেয়ার করো, আর আমিও শেয়ার করব আমি কিভাবে বাড়িতে আজকে মোমবাতি সাজাচ্ছি। আমার মেয়েও তোমাদেরকে আজকে দীপাবলির শুভেচ্ছা জানাবে একটু পরেই। আজকে সকালে ব্রেকফাস্টেরও কোনো ঝামেলা রাখবো না, ভাবছি সকালবেলা ম্যাগি করব, ম্যাগি করে সবাই মিলে আজকে ম্যাগি খেয়ে নেবো, ঝামেলা কম, সময় বাঁচবে অনেকটা। আজকে সকালবেলা উঠেছিলাম তখন বাজে 8টার সময়, তারপরে চা করতে করতে দুধ খাওয়াতে খাওয়াতে এতটা সময় চলে গেছে।
এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
আচ্ছা মা বলো তো, দীপাবলির, বলো দীপাবলির, দুপিল বলির না, দীপা বলির অনেক শুভেচ্ছা, সবাই আমার প্রণাম নিও।
এটা কি? টুপিল বলি বা পুলি চুচা সবাই মার নাম নিও।
5 বছরের পরে নিও, 5 বছর আগে প্রণাম করতে নেই, তাই না মা?
এটা কি? এটা কি?
এটা পেপার ওয়েট, এটা নিয়ে কিন্তু বিছনায় একদম বসে থাকবে, নিচে নামলে কিন্তু আমি বকবো। বায়না করেছো দিয়েছি, এটা নিয়ে একদম বিছানায়, এটা হাত থেকে পড়লে কিন্তু একদম ঘেচাং ফু হয়ে যাবে। একটু কাঁদো, কেমন তুমি কেমন করে কাঁদো দেখিয়ে দাও সারাদিন। না তুমি যে 24টা ঘন্টা কাঁদো, 24টা ঘন্টা কেমন করে কাঁদো একটু দেখিয়ে দাও।
এটা কি? এটা এর ভিতর কি আছে?
আমার দাদু আছে, যাও সরো, ওঠো।
ওই এর ভেতর কি আছে? এর ভেতর কি আছে?
বললাম না আমার দাদু আছে, এই তো বসে আছে আমার দাদু, ওই দে বসে আছে।
আমার দাদু বোঝাচ্ছে।
তোমার দাদু বসে আছে, বাহ।
এই কদিন তোমাদের সাথে ফেস টু ফেস কথা হয়নি, আমি খালি ভয়েস দিয়ে কাটিয়ে দিয়েছি। তো আজকে ভাবলাম সকাল সকাল থেকেই তোমাদের সাথে সামনাসামনি কথা বলা শুরু করি, আর আজকে চেষ্টা করব পুরো ভ্লগটাই তোমাদের সাথে সামনাসামনি কথা বলার। এই কদিন টানা 3 দিন ভয়েস দিয়ে কাটিয়ে দিয়েছি, একটু ফাঁকিবাজি করেছি, আজকে আর সেটা করব না। সন্ধ্যাবেলা মোমবাতি কেনা আছে, সন্ধ্যাবেলা সেগুলো সাজাবো, সেই নিয়ে খুব এক্সাইটেড।
এই আমার পুতুল নিয়ে নেবে। বলে বলে চালাবে না।
এই আজকের দিনটা আসলে আমার সব থেকে বেশি যেটা মনে পড়ে, সব থেকে বেশি যেটা কষ্ট হয়, সেটা হচ্ছে আমার বিয়ের আগের দিনগুলো খুব মনে পড়ে আজকের দিনটা আসলে। কারণ আমাদের পাড়ায় মানে সাধুর বাগান, রানাঘাটের সাধুর বাগানে আমার বাপের বাড়ি। তো আজকের দিনে আমাদের পাড়ায় এতটা হই হুল্লোড় হয়, পুরো পাড়া জুড়ে মাইক চলে, ক্লাবে পুজো হয়। তো সন্ধেবেলা পুরো বাড়ি আমি একা হাতে মোমবাতি সাজাতাম, মাকে একটা কিচ্ছু করতে দিতাম না, মা যা করছে করুক, কিন্তু মোমবাতি সাজানোর ব্যাপারটা টোটালি আমি দেখতাম। তো ভীষণ মিস করি আমার বাপের বাড়ির সেই ছোটোবেলার দিনগুলো, এই কালী পুজোর দিনটা আসলে। আর সন্ধ্যাবেলা করে হলে না সারা পাড়া আলোয় গমগম করতো, মাইক বাজতো, একটা বিরাট ব্যাপার। আর আমাদের এই পাড়ায় কিচ্ছু নেই, শান্তশিষ্ট একদম, কোথাও কোনো আওয়াজ নেই, কোনো মাইকের কোনো গানের আওয়াজ আসছে না, কিচ্ছু হচ্ছে না।
দুধ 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 দুধ।
সবার বাড়িতে টুনি লাইট লাগানো হয়েছে, আমার ঘরে তো সেটাও লাগানো হয়নি। দেখি আমার ভাসুরকে ভাবছি ধরবো, বলবো আমার ঘরে একটু টুনি লাইট লাগিয়ে দাও না দাদা। এইমাত্র বাড়ির সামনে সবজিওয়ালা এসেছিলো, তো কিছু সবজি কিনেছি, তো তোমাদেরকে ভাবলাম দেখাবো। আর এখানে দেখো প্লাস্টিকগুলো আমি বের করে নিয়েছি, এখানে 5খানা প্লাস্টিক আছে। তো সব সবজিগুলো আমি এই প্লাস্টিকে করে ভাগ ভাগ করে তারপরে ফ্রিজে রাখি, তাতে কি আমার খুব সুবিধা হয়, যখন যেটা দরকার তখন সেটা নিতে পারি। আর সবগুলো মিলে বাস্কেটের মধ্যে যদি ঢেলে দিই না, তাহলে বের করতে আমার বড্ড অসুবিধা হয়। তো আমি এইভাবেই সবজিগুলো সাজিয়ে রাখি, তোমাদেরকে ভাবলাম দেখাই। এ দেখো 10 টাকার ছিম কিনেছি, 10 টাকার ঢ্যাঁড়স, 10 টাকার গাটি কচু, 10 টাকার বরবটি, 10 টাকার পটল, 10 টাকার উচ্ছে, 10 টাকার বিনস। আর ফুলকপিটা দেখো, এরকম সাইজের ফুলকপি পার পিস 15 টাকা করে নিল। তো আর এই যে একটা গাজর 10 টাকা। তো এই হলো আমার আজকে সবজির বাজার। এগুলো আমার অনেক দিন চলে যাবে জানো, প্রায় 7 দিনের কাছাকাছি তো যাবেই। তো চলো এগুলো প্লাস্টিকে ভরে আমি গুছিয়ে নিই, দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিই।
কি করছো গো?
ডাস্টবিনের ময়লা
ছি,
কি বললে হবে, ফেলতে হবে না?
রান্না হয়ে গেছে?
ইয়েস, আজকে রান্না নেই।
বাহ, মোমবাতি কটার সময় ধরাবো আজকে?
পুজো করার পর।
তাও 6টা 7টা
হ্যাঁ, ওরকম ধরাবা তো,
একসাথে ধরালে পুরো বাড়িটা আলো আলো হয়ে থাকতো, তো ভালো লাগতো।
ওই জন্য ওই জন্য ওই জন্য না না, ওরকম করবো না, একসঙ্গে।
না তুমি আগে আমি পরে করলে না, একসঙ্গে ধরাবো, টাইমটা বলবা,
হ্যাঁ, আমি ডাকবো যখন আমি
তাহলে পুরো বাড়ি আলো আলো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে।
মেজদা তো বলে দেয় এই সময় মোমবাতি ধরাও, তখন যখন বলবে তখন সব জায়গায় মোমবাতি ধরিয়ে দেবো, হেব্বি লাগবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাপি লাগবে। এখন আমার গলার আওয়াজটা একটু আস্তে আস্তে শুনতে পাবে, মাইক নেই তো। এই যে স্নান করতে যাচ্ছি, আর চানটা করে এসে পুজো দেবো। রান্না বান্না সেরে গ্যাস ট্যাস মুছে নিলাম, আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ করেছি আজকে। রান্নার ঝামেলা রাখলাম না, কারণ রাত্রিবেলা মা আবার খিচুড়ি ভোগ দেবে, ওটা রাত্রিবেলা খাবো। হ্যাঁ, আর ফ্রিজে যে মাছের ঝোলটা করে রেখেছি ওটা বের করিনি, ফ্রিজেই আছে, থাক কালকে গরম করে খাবো। আজকে আলু সেদ্ধ ডাল সেদ্ধ, রাত্রিরে খিচুড়ি, ব্যাস হয়ে যাবে। আমার এভাবে হাতে ফোন নিয়ে কথা বলতে খুব অসুবিধা হয়, একটা সেলফি স্টিক কিনবো, তাহলে পরে সুবিধা হবে। মা কই? মা নেই তো। আগে নাইটিগুলো ওই দরজায় ঝুলিয়ে নি, তারপরে মাকে খুঁজতে যাবো। মার ঘরের পেছনে আছি। সেদিনকে যে নতুন নাইটিটা দেখালাম, ওই নতুন নাইটিটা হাতা লাগাতে দিলাম। আর যে নাইটিটা সেই পরি না, কদিন আগে দেখালাম হলুদ কালারের, যেটা মাঝখানে কিছুদিন ধরে পরছি, ওটার বেল্টটা ছিঁড়ে গেছে, বেল্টটা লাগাতে দিলাম। তাই দাঁড়িয়ে রয়েছি, এখন হবে, তারপরে নিয়ে আমি স্নান করতে যাব। স্নান করে উঠে এটাই পরবো। কত সুবিধা দেখো, এই যে জানলা দিয়ে আমার হয়ে যায়, জানলা দিয়ে দিয়ে দিলাম, জানলা দিয়ে হয়ে যাবে, সেলাই করছে, জানলা দিয়ে নিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ, ওইটা শুধু হাতা লাগাবা, ওটা শুধু হাতা লাগাবা। আর যেটা এখন দিলাম দেখো বেলটা ছিঁড়ে গেছে, বেলটা লাগিয়ে দাও, আমি চান করে পরবো, দাঁড়িয়ে আছি। মশা
তোমার কাজ ঠিক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ গো, এই বউটা খুব ভালো জানো তো, আমার সাথে কি সুন্দর গল্প করে, আর হাতের কাজও খুব ভালো। আমি সব কিছু এই এনার কাছ থেকে করাই, আমার যত সেলাই টেলাই বলো, ব্লাউজ টাউজ বানানো, হ্যাঁ দিয়েছি তো দেখো, ব্লাউজ টাউজ বানানো বলো, তারপরে যা কিছু সব কিছু এনার কাছ থেকে করাই, লেপের কভার টভার থেকে শুরু করে সব কিছু পারে, তাই না বলো পাখির মা?
তোমার বেল্ট কোথায়? পাখির মা কি পারে? পাখির মা কিছুই পারে।
না, পাখির মা সব পারে। তোমার হয়ে গেলে তোমার মুখটা একটু দেখিয়ে দিও আমার বন্ধুদেরকে। এই পাখির মায়ের বোন, তোমার বোনের নাম কি জানো?
মনসা, মনসা,
কি জানো? মনসা। এই তোমার বোনের নামটা কি?
মনসা।
মনসা। এই তোমার বোনের নাম কি ছিল টিকটক যখন করতো?
উঠকি বোধহয় ছিল।
ছুটকি, ছুটকি, ছুটকি। তোমরা হয়তো অনেকেই চিনবে, ছুটকি টিকটক করতো। এই এর বোন অসাধারণ টিকটক করতো, খুব ভালো হতো ওর ভিডিওগুলো, দেখতাম, ফলো করে রেখেছিলাম, দেখতাম। ছুটকি খুব পপুলার ছিল টিকটকে, তোমরা অনেকেই চিনবে, কমেন্টে জানিও, ঠিক আছে? হলো গো, মশাই খেয়ে নিল। এই দেখো কোথায় দাঁড়িয়ে আছি, এই যে ঘর, শাশুড়ি মায়ের ঘরের পেছনটা এটা। নিয়ে নি, হ্যাঁ ওই যে, এই দেখো, ছোড়ো ছোড়ো ছোড়ো, আইয়া।
দেখো তোমার থেকে আমার ঘর লড়ে গেল।
এই লম্বার মাপটা নিয়ে নিয়েছো ওই নাইটিটা? হ্যাঁ ঠিক আছে, চললাম, চলো। স্নান কমপ্লিট, স্নান করে হালকা সাজুগুজু করে নিয়েছি। আর বডি লোশন এখন মাখিনি আমি, না আমি নিজে বুঝতে পারি না কখন মাখবো বডি লোশন। চান করে উঠে মাখবো, না বিকেলবেলা মাখবো, না রাত্রে শোয়ার আগে মাখবো, না সকালে ঘুম থেকে উঠে মাখবো, আমি নিজেই বুঝতে পারি না বডি লোশন কখন মাখবো। এক একদিন এক এক রকম সময় মাখি। কালকে রাতে শোয়ার সময় মেখেছি, এখন স্নান করে উঠে মাখবো কিনা বুঝতে পারছি না। এখন যদি মাখি আবার রাতে শোয়ার আগে মাখবো, বুঝতে পারছি না। তোমরা কখন মাখো আমাকে জানাবে কমেন্ট করে, আমি তাহলে তখনই মাখবো। আজকে দেখো কত ফুল কিনেছি, এই যে, তা গাছেও আজকে অনেক ফুল ফুটেছে। ফুলগুলো তুলে নিয়ে এসে পুজোটা দিয়ে নিই, তারপরে মেয়েকে স্নান করিয়ে ভাত খাওয়াবো। টাটা। বাড়ির সামনে দিয়ে এইমাত্র যাচ্ছিল, ওই যে বাঁশি বাজিয়ে যায় না সাজার জিনিস নিয়ে কাঁধে ঝুলিয়ে, তো সেখান থেকে কিছু জিনিস নিলাম। আমার মেয়েকে স্নান করাতে নিয়ে গেছিলাম, কলপারে স্নান করছিল, সামনে দিয়ে গেছে, ব্যাস মা দাও মা দাও মা দাও করে, চ বাইরে গিয়ে দেখি কি আছে। তো ভালো জিনিসই পেয়েছি, একটু আনকমন আছে। এই যে একটা হেয়ার ব্যান্ড নিলাম,
কাটবো।
একটা হেয়ার ব্যান্ড, এই যে একটা চুলের গার্ডার আমার মেয়ের জন্য,
আমি কাটবো। আমি কাটবো, আমি কাটবো, আমি কাটবো।
এই যে চুলের গার্ডার, এখানটা দিয়ে বাঁধতে হবে আর ঝুলবে এগুলো।
না, আমি কাটবো, আমি কাটবো।
আর আমার এই সাইজের কালার লাল টিপ, এই সাইজের লাল টিপটা ছিল না, তো এই সাইজে নিলাম।
এই আমার আমি
শাড়ি টাড়ি পরে পুজোর সময় লাগে।
এটা আমার, এই আমার, এটা আমার।
আর দেখাতে দাও।
লে লে
আর নিয়েছি দুটো ক্লিপ, কাঁকড়া ক্লিপ, দাঁড়াও দেখাচ্ছি।
দে দে
এই যে একটা,
এটা আমার।
ইগনোর করো, ইগনোর করো, পাশ থেকে যাওয়া যাচ্ছে, ইগনোর করো। আর এই যে একটা, তুমি এত চেঁচাচ্ছিলা কেন?
এই যে
এই যে, এই যে, এ দেখো, এইটা তো এরকম করে বাঁধতে হবে, এইটা এখানটা করে মাঝখানটা করে ঝুঁটি করে বাঁধতে হবে, আর এগুলো কপালে এরকম ঝুলবে।
দেখো,
দেখি দেখি দাও। হ্যাঁ, এটা তো তাই তো এরকমই মনে হচ্ছে। আমি তো জিজ্ঞেস করলাম, এরকম জিনিস প্রথমবার দেখলাম, এই যে এরকম ঝুলবে। হ্যাঁ, এই দেখো গার্ডার, এই দেখো গার্ডার, এরকম ঝুলবে।
চুলে হাবেন
পিছন দিকে ঝুলবে না সামনের দিকে ঝুলবে বুঝতে পারছি না। তোমরা কেউ এরকম আগে দেখে থাকলে আমাকে কমেন্ট বক্সে জানিও তো, বুঝতে পারছি না। গুড ইভিনিং, এখন বাজে বিকেল 5টা। আমার মেয়ে এখন ঘুম থেকে উঠলো। আর দুপুরবেলা মেয়ে যখন ঘুমোচ্ছিল তখন আমি সারা বাড়িতে মোমবাতি সেট করে দিয়ে এসেছি, কিন্তু ধরাইনি। এখন মেয়ে উঠলো, এবার মেয়েকে দুধ খাওয়াবো, আমি একটু চাটা খেলে খাবো, দিয়ে সন্ধে দেবো, তারপরে মা মেয়েতে একটুখানি সাজুগুজু করব, করে সারা বাড়িতে মোমবাতিগুলো ধরাবো। বাড়ির পুজো হবে অবভিয়াসলি, তারপর ধরাবো। আর আমার হাজব্যান্ড,
কাকে বুচ্চু কলাবা, কাকে বুচ্চু কলাবা,
হ্যাঁ, আর আমার হাজব্যান্ড গেছে পুজো করতে, তো ও আর আস্তে আস্তে অনেক রাত হয়ে যাবে। তো আমি এখন সন্ধেটা দিয়ে
কাকে
নিয়ে
বুচ্চু কলাবা,
হালকা সাজুগুজু করে নিয়ে আমরা যখন মোমবাতিগুলো ধরাবো, মোমবাতিগুলো ধরানোর সময় তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তার কারণ মেয়েকে কোলে নিয়ে আমি আগুনটা ধরাবো, তো ওই জন্য আমার পক্ষে সম্ভব হবে না। আর ফোনটা ধরে থাকা, এক হাতে থাকবে আগুন, এক হাতে থাকবে মেয়ে, তোমাদের ফোন ধরতে পারবো না। তবে হ্যাঁ, সব জায়গায় আগুন জ্বালানো হয়ে গেলে, মানে প্রদীপ মোমবাতি ধরানো হয়ে গেলে তারপরে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারবো, ঠিক আছে? তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলা।
আমাকে বুচ্চু কলাবা।
হ্যাঁ, তোমাকে পুজো করাবো।
ছোটা বেশি বদ,
এই দেখো আমরা সবাই এখন সেজে গুজে এখন কাকি শাশুড়ির ঘরে এসে আমরা সবাই গল্প করছি। এই যে এইটা হচ্ছে আমার ছোট মেয়ে, এটা হচ্ছে এই দেখো হাত দেখাচ্ছে।
আমার বোনটা আমি আমার বোন নিয়ে নেবে, এটা আমার বোন তো নিয়ে নেবে।
ও সব বোঝে, ডেপোধারী ওইটা।
এটা হচ্ছে আমার ছোট মেয়ে।
আয় ওকে ডাকছে, ওকে ডাকছে, যা তুই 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 এদিক দিয়ে ঘুরে যা, এদিক দিয়ে ঘুরে যা, এদিক দিয়ে ঘুরে যা, বুনুর কাছে যা।
আমার ছোট মেয়ে এখনো সাজুগুজু করেনি কেন?
বলো এখনো খাইনি।
হ্যাঁ
আর এই যে আমার মাম্মাম সেজেছে, এই শাড়িটা বলছি ছোট মা, এই জামাটা আমার জেঠু শাশুড়ি দিয়েছে আমার মেয়েকে।
এই জামাটা
কেমন হয়েছে জামাটা সবাই জানাবে।
উমা বলছে আয়।
শালা বললো, শালা দেবু
না না, তুমি তো দিয়েছো।
ও জানে নাকি
ও এই যে আমার জেঠি শাশুড়ি।
এই চেনটা কেটে গেছে?
না, বোধহয় লুজ হচ্ছে চেনটা।
আর এই বউটা এখনো সাজেনি, একটু রেডিও হয়নি।
না, চেনটা কেটে গেছে।
হবো হবো হবো, চা চা খাচ্ছি, হবো এবার রেডি।
এ দাঁড়া, এই চেনটা
এই দেখো ছোট মা সাজুগুজু কমপ্লিট।
স্টার্ট করে দিয়েছে বউটা।
ছোট মা সাজুগুজু কমপ্লিট। ছোট মা এখন পুজোয় বসবে, আমি মেয়েকে নিয়ে একটুখানি দোকানের দিকে যাব। দোকানে যাবি?
আমি ভালো দোকানে যাব, ভালো দোকানে যাব, খেলনা কিনতে যাব।
হ্যাঁ, খেলনা কিনতে যাব।
তুমি তো খেলনা কিনবাই, খেলনা এটা দেবে।
তো চলো তোমার সাথে দেখা হচ্ছে আবার পরে, মোমবাতি টোমবাতি সাজানোর সময় বা সাজানোর পরে আবার শেয়ার করব। এখনকার মতো টাটা।
টাটা।